কি অবস্থা, সবাই কেমন আছেন? রমজান মাসের শুভ সন্ধ্যা। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। লাইভে একটু যুক্ত হবেন। অনেকদিন পর ইউটিউবের লাইভ পাইলাম, তো লাইভে সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হন সন্ধ্যা সন্ধ্যায় লাইভে। রোজা রাখছিলাম, দাঁত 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 ধার দিতাছি। ইফতারির প্রায় সময় হয়ে গেছে তো, খাইবার লাগিয়া দাঁত ধার দিতাছি। দাঁতটি গেজা, এর লাগে মেলা কালা হয়েছে গা। সিফা সাফার মধ্যে সব খালি কালা কালা দাগ দেখা যা। সিফা সাফার মধ্যে কালা দাগের অভাব নাই। ওই যে আমার হুর বাচ্চা বাড়ির ফেন্সা এখানে রইছে, বাজ যাইব। ওই যে আমার আম্মা জানাইতাছে। বিকালটা, ও দৃশ্যটা অনেক সুন্দর, মনোরম, কত সুন্দর দৃশ্য। কই যাও তুমি? হ্যাঁ, তুমি কই যাও বাবা? যাও কই তুমি? আমার আম্মা জানায় পড়ছে। তুমি জানি আমার কি লাগো? আয়ো না, এমরে আয়ো না, এমরে আয়ো না যে। তুমি জানি আমার কি লাগো? হ্যাঁ বাবা, কও না। এন্দা আয়ো, এমরে আয়ো, এমরে আয়ো। না, মেয়ো। তুমি জানি আমার কি লাগো? বাবু, কও না। তুমি জানি আমার কি লাগো? সবাই লাইভটা শেয়ার করবেন। আমার আম্মা জানাইছে। এই যে আম্মু, হেই, কও চাচ্চু একটা লাইক করেন। কও, কও চাচ্চু একটা লাইক দেন। কইবা না? হ্যাঁ, কও চাচ্চু একটা লাইক দেন।
আল্লাহু আকবার। সবাই ইফতারের জন্য প্রস্তুতি নেন, ইফতারের প্রায় সময় হয়ে গেছে। বিকালের দৃশ্যটা দেখেন কত সুন্দর, বিকালের বলে সন্ধ্যার দৃশ্যটা কত সুন্দর, আকাশের পরিবেশ। যদি আকাশের এই পরিবেশটা, রমজান মাসের সন্ধ্যাটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে আমার ছোট্ট আম্মা জান, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, দাঁড়াও দাঁড়াও না, পড়ে যাবা, মাথা ঘুরবো। এই যে আমার আম্মা জান দেন আমার মারে, এই যে এই যে পরে, এই যে পরে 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 পরে। অনেক সুন্দর দৃশ্য ভাই, লাইভে অনেকেই যুক্ত হয়েছে ভাই, একটু কমেন্ট করবেন। আল্লাহ দাঁড়াও, অনেকে যুক্ত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ ফালাই দিছি ভাই, একটু লাইভটা শেয়ার করে দিবেন, দ্রুত শেয়ার করবেন লাইভটা। ওই যে ছাগলে ধান খেয়ে, ছাগলে ধান খেলো, দৌড়ান দেও না কে। প্রায় ইফতারের সময় হয়ে গেছে, সবাই ভিডিওটা লাইভটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আসলে আমার ভিডিওগুলা বা আমি ওয়াজ যে রেকর্ডিং করি, সুন্দর একটা দৃশ্য লইয়া রেকর্ডিং করি, ঠিক আছে। আসলে আমি যে সাউন্ডটা দেই সেটা একটা ওয়াজের সাউন্ড দেই, আর দৃশ্যটা যে দেই ঠিক এরকম গ্রামের একটা দৃশ্য দেই। দেখেন দৃশ্যটা, গ্রামের এরকম একটা দৃশ্য দেই। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর দৃশ্য দেওয়ার চেষ্টা করব। তো সবার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ইফতারের প্রায় সময় হয়ে গেছে, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন আমার মাইয়া কি করে, ছাগল রেলে ধান খাইতেছে, টান দাও না, তুইলা দেম, যাও তুইলা দিয়ে বাড়িতে যাও। তুমি তুমি ছাইড়ে দাও, হ্যাঁ দৌড় দিব, হ্যাঁ দৌড় দিব, ছাইড়ে দাও। দেখেন আমার ছাগলটা কেমন দৌড় দেয়, এই দেখছো দৌড় দিচ্ছে। তুমিও যাও, যাও লগে লগে যাও, যাও লগে, যাও লগে লগে যাও। প্রায় গ্রাম অঞ্চলে থাকি, গ্রামের দৃশ্য নিয়ে ভিডিও করি। যাও যাও, তুমি যাও, তুমি পারো, যাও।
অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আচ্ছা, এটা আমি এটা দিছি। আয়, যা, যা, যা। আ যা। যা, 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 যা। ওয়াচিং এ থাকেন না, একটু লাইক দিয়েন, একটা লাইক দিয়েন, লাইক করেন, লাইক করেন। কি? বুঝি না। লাইক করবেন, সবাই লাইক করবেন, শেয়ার করে দিবেন। দেখেন অনেক সুন্দর দৃশ্য। আসলে গরিব ঘরের সন্তান। যাইবো, তুমি লয়ে যাও, হারান দাও, যাইবো। একটা সত্যি কথা বলি, কথাটা হইলো, আমি মূলত একটা গরিব ঘরের সন্তান। আমি একটু ইউটিউবে কাজ করতে চাই বা ফেসবুক পেজে একটু কাজ করতে চাই বা প্রোফাইল পেজ যেটাই বলি আর কি, একটু কাজ করতে চাই। যদি আপনারা সাপোর্ট করেন বা আপনারা একটু সাহায্য করেন, তাহলে একটা গরিব ঘরের সন্তান কিন্তু একটু হেল্প পাইবো বা একটু মানে সহযোগিতা পাইবো যেটা কয়। আমি আসলে বড় ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটর না বা কোনো ইউটিউবারও না। যদি আপনারা সাপোর্ট করেন বা একটু হেল্প করেন, তাহলে অবশ্যই যাইবো। তুমি গেছো কেন? তুমি গেছো কেন? যাও, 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 যাও। আয়, আয়, আয়। যা। তার জায়গা যা, যা। যা, যা, যা। তো এখন আমি আমার বাড়িতে ঢুকতেছি, আমার বাড়ি ঘরটাও দেখবেন। যা। আরে, আরে, এবার, এইবার না, আরে, নিউন লাগবো, এই যে স্যার ছায়া। এই যে এখন ঠিক যাইবো। আয়, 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 আয়। কি? বুঝি না। আয়, বান্দি গিয়ে আয়। আয়, আব্বা, আয়। আয় বাবা, আয়, আয়, আয়। যা, ঘরে ঢুক। ঘরে ঢুক, যা। অনেকগুলো কবুতর আছে, কিছু কবুতর। ধরবো, হেলা ধরবো। কিছু কবুতর আছে।
লাইভটি সবাই শেয়ার করবেন। জিন্দা কয়েকটা বই রয়েছে ঠিক মেরিয়া না কিছু আছে, ওই যে উপরে আছে। আয় না কে দেন মাইয়া আমার রাগ করে হেনে খার হয়ে রয়েছে। কেমনে জানি কও যে গাইস লাইক দেন, কমেন্ট করুন, কিবা জানি কও বাবু, এই যে এদিক তাকাও। কেমনে জানি কও একটু কওছে, কও গাইস, কওছে আগে কও গাইস, এই যে কও গাইস, এই যে ভালো লাগছে ইয়া। আমি তোর লগে কথাই কইতাম না, তুই আমার লগে চলবি না, আমি তোর লগে চলতাম না। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, লাইভটি শেয়ার করবেন। এই যে ও মা, ও দেখো ভিডিও করিস খালি তুই আরেকদিন আমার লগে। একদিন কইতি না যে মোবাইলটা দেও, তুই খালি এখন ভালো দিলে।
ভিডিও করতেছে।
যাও যাও।